ওয়াফাউল ওয়াফা বি আখবারি দারিল মুস্তাফা কিতাবর কিতাব তেরোশো বায়ান্ন পৃষ্ঠার মধ্যে একটা ঘটনা। আল্লাহ দূর দেশ থেকে একজন মানুষ গেছেন মদিনা শরীফ, আল্লাহ নবীর জিয়ারত শেষ করিয়া রাসূলুল্লাহ রওজার দ্বারো বইয়া আযান দিতরা। ফালাম্মা ওয়াসালা ইলা হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ, অতখান পর্যন্ত যখন গেছেন তখন মদিনার খাদিম হল থেকে একজন খাদিম বারইছে, বারইয়া দৌড়িয়া আইসাইয়া মারছে, ফালাতামাহু, গালত থাপ্পড় মারছে, কোন আজানও জায়গা হইয়া। দূর দেশ থেকে এই ব্যক্তি গেছে, ইনর লোকাল ব্যক্তি নাই, তার বিচার খেয়ে করব, বিচার করতে আসুন বিদেশি মরা, হ্যাঁ দেশি নাই। এই ব্যক্তি আল্লাহ রসুল্লাহ রোজার দ্বার উবাইয়া ফরমাইয়া রাসূলুল্লাহ ফি হাজরাতে ইয়াফআলু বিহা কাযা ও বাস, ইয়া রাসূলুল্লাহ আপনার সামনে আপনার মসজিদের খাদিমে আমারে মারছে, ইয়া রাসূলুল্লাহ আপনার মসজিদের খাদিমে আমারে মারছে, বিচার দিলে কেস দিছে, ফয়সালা আল্লাহ রসুলে দিবা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফয়সালা দিবা কিনা। স্বামীর মুকদ্দিমার মধ্যে নয় হযরতে ইমাম শাফিঈ রহমতুল্লাহ আলাইহি জন্ম নিয়া পৃথিবীতে একশো পঞ্চাশ হিজরি, ফিলিস্তিন থেকে পায়ে হেঁটে ইরাক হয় কুফাতায় ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির জিয়ারত হয় পারেন। আমরা মযহবের ইমাম না ইমাম আবু হানিফা, তার জন্ম হয়েছে আশি হিজরি আর ওফাত খরচ ওফাত হয়েছে একশো পঞ্চাশ হিজরি। যেদিন ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির ওফাত ওদিন ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহির জন্ম। হযরত শাফি রহমতুল্লাহ আলাইহি ফরমাইন, আমি যখন যে দরকার হয় আমার এমন দরকার হয়েছে যে দরকার তার লাগিয়া আমি পায়াটিয়া ফিলিস্তিন থেকে হযরত ইমাম আবু হানিফার রোজার দাঁড় হইয়া নমাজ দুই রাখা থরিয়া বসিয়া থাকি আমার সমস্যার সমাধান হয়ে যায়। শাফি মাযহাব হইল আমরা একবার আল্লাহু আকবার হইয়া তাহরিমা বান্ধিলাম আর তাহরিমা বান্ধ আর খানো আতুটে নিলাম, আল্লাহু আকবার হইব কিন্তু আতার উঠে উঠে একমাত্র ব্যতিক্রম হইব উইতির নমাজের হেসব। শাফি মাযহাব না রুখে যাইবার আগে আবার খানোয়া তুটানি লাগে রফি আদায়, ওটা হাদিস আছে। শাহ ওলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ আলাইহি ফুয়ুজুল হরমাইন নামক কিতাবের মধ্যে আনয় মক্কা মদিনার ফয়েজ তাই গেছেন হজ, যাওয়ার পরে রাত্রে স্বপ্নে দেখেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সঙ্গে এক সাইডে হযরতে হাসান আর এক সাইডে হযরতে হুসাইন রাদিয়াল্লাহু আনহুমা। আল্লাহর হাবিবের হাতে একটা কলম, আল্লাহর হাবিবের চাইছেন শাহ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ আলাইহি রে দেলাইতা। ইমাম হাসানে ফরমাইন, নানা কলমটা আমারে দেও না, আমি একবার দেখিয়া দেই। কলম খুলিছেন, খুলিয়া চাইছেন দেলাইতা। হযরতে হুসাইনে ফরমাইন, ভাই কলম আমার হাতে দেও না, আমি নিই হবো, ঠিক আছে না দেখিলাই। পরের দিন সকালে উঠিয়া মক্কার মদিনার ফয়েজ নামে কিতাব এখান দেখিসলা। ও কিতাব শাহ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ আলাইহি রাত্রে ঘুমাইছেন আর আল্লাহর হাবিবর কাছে আরজ করেন, ইয়া রাসূলুল্লাহ, বর্তমানে পৃথিবীর চারটা মযহব আছে, চার মযহবের মাঝে কোন মযহব আপনার কাছে বালা? আপনি যদি জানাইয়া দিতা তাহলে আমিও মযহবটা এখতিয়ার করলাম, মানে ওটা লই দিলাম। মানে চার মযহব আছেন, চার মযহবের নাম জান না, চার ঘর না চার ঘর এখন তো ভালো লাগে না, কিন্তু তোমার ক্ষমতা কে দিতে ঘর দেখো কমাইতা পারবে না, কমাইতা একটু বাড়াইতে পারবা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে শাহ মুহাদ্দিসে দেহলভী ফরমাইতে আল্লাহ রসুলে ফরমাইতে কুল্লুহুম সাওয়াউন, চাইরটা মযহব আমার কাছে সমান, যেগুলো একটা হইত, কতহান হানফি, কতহান শাফি, কতহান হাম্বলি হইত। যেমন ওরা নমাজ আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির মযহব হইল নাবির উপরে হাত বান্ধিতাম, শাফি মযহব হইল, মালিকি মযহব হইল হাত ছাড়া হইত বানতে। এখন মিলাদ শরীফ হইলে হাত বান্ধিলাম কিতা করতাম অনুআনতাম, শাফি ছাড়ি দিলে মালিকি, যে যাক সবটা মযহব আল্লাহর রসুলে ফরমাইন আর ওলিউল্লাহ চাইরটা মযহব সমান। তো মযহব একটা লইবা একটা দটা না। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহির মযহব হইল জানাজাত ডান দিকে সালাম আছে, বাম দিকে সালাম নাই। যেগুলো হজ বা উমরাত গেছ ডাইনে দি সালাম ফিরাইয়া মানুষ বামে দি নাই। এই ইমাম যায়নি হাম্বলি মযহব, আমরা দবাই আছে। শাহ ওলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ আলাইহি আল্লাহ নবী ফরমাইন চাইরটা মযহব সমান। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি মযহব হাত তোলা সেই নয়া যখন নামাজ পড়েন হাত তুলইন না, একবার যে বান্দিলা হাত তুলইন না। তার সঙ্গী যারা এরা কইলে আপনি নমাজ পড়তে রহিয়া দেন করেন হাত তুলইন, কিনো নমাজ পড়িতে হাত তুলেন না কেনে? উত্তর দিছেন, হে আমার সঙ্গীরা জানি রাখো, ইনো যাই আরাম ফরমাইছেন যান রজাই ন এন মজহব নমাজ একবার হাত তোলা মাঝে হাত তোলা নাই, আমি যদি ন হাত তুলিতে বেয়াদবি হইব। মরার পরেও বেয়াদবি আদব আর বেয়াদবি কথা মনি না না, আর আদবে মানুষে আগুয়াইলে আর বেয়াদবে মানুষ নিচে দিনামি যায়। তো সাহাবায়ে কেরাম এই ব্যক্তিরে সাবর মারছে, খে আইয়া মসজিদর খাদিমে বার হইয়া, তখন এই ব্যক্তি আল্লাহ রসুল রে ফরমাইছে, ইয়া রাসূলুল্লাহ, আপনার সাক্ষাতে আপনার সামনে দূরে হয়েছিল, আপনার সামনে আপনার মসজিদর খাদিমে আমারে মারছে, ফাফালি জাল খাদিম যাই লাভ দিয়া বারবার ইয়া সাবর মাসলা এন প্যারালাইসিস রোগ হয়ে গেছে, হাত পাও বন্ধ, মাটি পড়ে গেছেন, হাতে নড়ে না, পায়ে নড়ে না, জিহ্বায় কথা হয় না। ওয়াহুমিলা ইলা দারিহি হামালা আনলানা, সে বইয়া নিচে চিন নাই, এর কারণে তানে বইয়া নিচেন গর হিন যাওয়ার পরে তিন দিন রইছে, তিন দিন পরে জমিন থেকে বিদায়। নুরুল আবসার কিতাবের মধ্যে হুসাইন শিবলি সঞ্জন সবলঞ্জি রহমতুল্লাহি তাআলা আলাইহি আনন, আল্লাহ রাসূলুল্লাহ রওজা শরীফের সামনে উবাই এক বেটা আল্লাহ নবীরে সালাম দের, আসসালাতু আলা নবী ওয়াস সালামু আলা রাসূল আশ-শাফিউল আবতাহি ওয়া মুহাম্মদ আরবি। আরে গো দেখে আরে বুড়া লাগে। সালাম দেওয়া শেষ হইছে, দাঁড়াইয়া কইছে তোমার দাওয়াত আমার বাড়িতে, দাওয়াত পাইলে বাদ দিলিতে। মাল্লাম ইয়াজিবিদ দাওয়াতা ফাকাদ আসা আবুল কাসিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যে ব্যক্তি দাওয়াত কবুল করে না, রাসূলুল্লাহ ফরমায় নিজে আমার উল্টা হলো, আমার বিরোধিতা হলো। দাওয়াত পাইয়া তো লগে আনা দিলা, গরম হইছে, গরম নিয়া যেটা খাইবার দিছে, বাসন পাত্র যেটা আনলো ওটা নিচে নেওয়ার পরে চাকু এখান আনছে, চাকু এখান আনিয়া হইছে জিব্বা বার কর দেখেন, আল্লাহ রসুল জমিন নাই, তুই আল্লাহ নবী সালাম খেনে দিলে তোর জিব্বাটা মতো মুখ রাখা যায় না। টান দিছে, টান দিয়া জিব্বা এক টুকরা কাটি ফেলাই দিছে, কত বড় শত্রু হে দে না, অন্য দিতেও বালা লাগছে। আল্লাহর বান্দায় জিব্বার টুকরা তোলইয়া আল্লাহ রসুলের রওজা শরীফ আর আনা, আল্লাহ নবীর রওজা শরীফের উপরে জিব্বার টুকরা রাখছে, রাখিয়া ঘোড়াঘড়ি বা আর খান্দে হইয়া রসুল আল্লাহ আপনার সালাম দেওয়ার কারণে মদিনার এক ব্যক্তি আমার জিব্বা কাটি ফেলাইছে। ঘুম লাগছে, লাগার পরে দেখে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে খাটা জিব্বার টুকরা তনিয়ার লফ বার করিয়া সামান্য লফ লাগাইয়া জিব্বাত লাগাইয়া কইতরাও, আমার উম্মত তুমি জাগি যাও, উঠি যাও, তোমার জিব্বা বালা। চক্ষু খুলিছে, ঘুম ভাঙ্গিছে, ঘুম ভাঙ্গার পরে দেখে তার জিব্বা বালা।
হযরত আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু উহুদের যুদ্ধে, উহুদের ময়দানে জালিমে শত্রুরে তীর মারছে, তীর মারিয়া চোখ খুলিয়া মাটি ফালাই দিছে, চোখ খুলিয়া মাটি। এখন দমলার সময় নাই, দেখানো সত্তর জন সাহাবাই কেরাম শহীদ হয়েছে। আমরা নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর দান্দান মোবারক শহীদ হয়েছে। যুদ্ধ শেষ হওয়ার পরে আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধের মাঠে তার চক্ষু গুটুকাইয়া কিতা কত সময় পরে খাইছেন ভাইয়া আল্লাহ রাসূলের সামনে আনন, আনিয়া ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার চক্ষুটা বালা করি লাগাইয়া দিলা কোয়া লাগবো না, খুলিয়া পড়ি গেছে। কত সময় গেছে গিয়া কিন্তু তার পাওয়ার রইছে, লগে লগে হইলে তো যেত, লগে লগে হইলে না তার ভিডিও না কোনো হানো রাখলো। আল্লাহ রসুলে ফরমাইন, হে আবু কাতাদা, তোমার চক্ষু লাগানির দরকার নাই, বেহেশত আল্লাহর যাতে বালার একটা চক্ষু তোমার লাগাইয়া দিবা। আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ, আমি শুনলাম শান্তি, কিন্তু আরেকবার যখন আমি বার হইয়া আইমু আবার লাগবই না, তখন বেটিনতে ক্রিটিসাইজ করবা খানাও গইছে, আর আমারে কোনো মানুষে ডরাইতো না, আপনার লগে তো আরো আবার লাগবো। ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার চক্ষুটা জায়গাত লাগাইয়া দিলা কোয়া। আল্লাহর হাবিবে ফরমাইন, তোমার চক্ষু আমার হাতও দেও। রাসূলুল্লাহর হাত দেওয়ার পরে রাসূলুল্লাহ লক লাগাইয়া নড়া হইন রাখিয়া হইন, আবু কাতাদা যাও, তোমার চক্ষু বালা। হযরত আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমাইন, আমার বালা চক্ষু তাকিয়ে গুরু পাওয়ার বেশি হয়ে গেল গিয়া। এই ব্যক্তি তো জিহ্বা লাগি গেছে, ঘুরিয়া বাড়িতে এসে পরের বৎসর আবার আল্লাহর বান্দা জিয়ারতের উদ্দেশ্যে রাসূলুল্লাহ রওজা শরীফের সামনে গিয়া রাসূলুল্লাহরে সালাম দেন, চোখ বন্ধ করিয়া সালাম দেওয়া শেষ করে চক্ষু খুলিয়া চাইন, গতবারই ব্যক্তি নিয়ে আবার আইয় ডরাইছিলেন। গতবার যে ব্যক্তি আমারে দাওয়াত খাবাইয়া আমার জিহ্বা খাটিছিল, এই ব্যক্তি নিয়ে আবার আয়। গতবার তোমার জিহ্বা খাটি ফেলাইল, এবার আবার খেনে দেও, আর এগুলো ইগো আর নিয়ে খেনে চাও বলে আমি ওখানে চাইয়া আইজ হে তার বাড়িতে নিয়ে আমার জিহ্বা খাটিয়া ফেলাইব, আর আমি আমার জিহ্বা লইয়া আল্লাহ রসুলের রওজা শরীফ হইয়া উপরে রাখিয়া রোজাত রাখিয়া গড়াগড়ি বাইন, আর আল্লাহ রসুলের লগে আমার সাক্ষাৎ হইব, জিয়ারত হইব, দেখা হইব। ডরাইছে। কত সময় পরে সালাম শেষ হওয়ার পরে আর এক ব্যক্তি আইয়া সালাম দিল। সালাম দিয়া কইল, আপনার দাওয়াত চাইলা চাইয়া দেখুন গতবারই ব্যক্তি একটু গড় মানে সামঞ্জস্য আছে, কিন্তু গতবারই ব্যক্তি নাই। গতবার যে ব্যক্তি বৃদ্ধ আসলো, এগুলো একটু কম বয়সী, রওনা দিলা দেখলা রাস্তা গত বছর যে রাস্তায় গেছিল ও রাস্তা, বাড়ি গেলা যাওয়ার পরে দেখলা গত বছর যে বাড়ি আসলো, যে ঘর আসলো ও ঘর, কিন্তু আজকে মেজবানদারি মেহমানদারি যে করে, মেজবান যে মেহমান মেহমানদারি যে করে, হে গতবারই ব্যক্তি নাই। আজকে খানিওয়ালা বালা করে খানি খাবাইয়া যখন পাত্র গরণের আল্লাহর বান্দায় চাইছে নেওয়ার পরে তো চাকু লইয়া আইব। কত সময় পরে দেখা যায় রশি একটা টানি টানি লইয়ার বান্ধিত, রশি টানিয়া যখন দরজার ভিতরে হাত ঢুকলো, ঢোকার পরে দেখা যায় বান্দর এগো রশি টানি টানি সামনে লইয়া আইল। আইয়া আল্লাহর বান্দার কদম পড়ে আর খান্দে হয়, ও ভাই, তুমি আল্লাহর কাছে দোয়া করিয়া, খোদার কাছে দোয়া করি, আল্লাহর কাছে তুমি দোয়া করো, দোয়া করি আমার বাবার সুরত রে মানুষের সুরত বানাই দিয়া যাও। আল্লাহর বান্দায় কইলা, হে ব্যক্তি কিতা হোক, বানর তো মানুষের বাবা হইতে পারে না, মানুষ মানুষের বাবা মানুষ নাই, তুই যে ব্যক্তিরে তোর বাবা কেনে হস? বলে সাহেব, গত বছর আপনি আল্লাহ নবীর রওজাত সালাম দিছলাই, আর আমার বাবা আপনারে আনিয়া আপনার জিব্বা কাটিয়া ফেলাইছিলা, আর আপনি আপনার খাটা জিব্বার টুকরা নিয়ে আল্লাহ নবীর রওজা দিয়া খান দিছিলা, তখন আপনার জিব্বা ভালো হয়ে গেছে, আর আমার বাবার সুরতে আল্লাহর যাতে বানরের সুরত বানাইলা। কোথায় নিবে এই নবীর কি পরিমাণ মায়া উম্মতর লগে, কিয়ামত পর্যন্ত যতজন আইব আইবারে আমার উম্মত সারারে আমি দেখতাম, দেখিয়ে গেছে। আর আল্লাহ নবীরে না দেখিয়া নবীর নবীর মহব্বত মানুষের অন্তর ঢুকি যায়। তখন আল্লাহর বান্দায় জানাই দেন, জানি রাখো, যদি আল্লাহর কাছে বেয়াদবি হইত, ভুল হইত, সজিদাত পড়িয়া আমি খান দিলাম মানে তোমার বাবার সুরত বানরের সুরত কাটি বদলিয়া মানবের মানুষের সুরত হইল। এখন বল করছেন খার কাছে বেয়াদবি খার লগে হইছে, আল্লাহ নবী লগে, ইটার মাফি নাই। আল্লামা আলাউদ্দিন হাসকফি রহমতুল্লাহ আলাইহি দুররে মুখতার কিতাব লেখছেন, ফিকার কিতাব মাসনাবি, ওখানে একটা পাঠ বান্ধিছেন বাবুল মুরতাদ্দিন। এই পাঠের মধ্যে পাওয়া যায় আল্লাহ নবীর শানও যদি কোনো মানুষে বেয়াদবি করিলায় এটার মাফি নাই, দুনিয়াত মাফি নাই, পরকালেও মাফি নাই, মাফ নাই। যদি আল্লাহর কাছে হইতো তাহলে আমি আল্লাহর কাছে দোয়া করিয়া তোমার বাবার সুরত বন্দাইয়া দিলাইলাম, নবীর কাছে বেয়াদবি হয়ে গেছে, তোমার বাবার সুরত আর বদলিত নাই। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।